আসসালামু আলাইকুম। দেখে নিব আজকের জাতীয় নিউজ। মেয়েদের যাওয়ার কোনো জায়গাই নেই। কিছুদিন আগে আহমেদ ফারিয়া নামের বাইশ বছর বয়সী এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছে। ভিডিওতে সে বলছে তার বাবা তাকে বছরের পর বছর শারীরিক মানসিক অত্যাচার করছে। সে তার বাবার বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ও বাড়িতে ফেরার তার কোনো ইচ্ছেই ছিল না। তার বাবা নামাজ রোজা করা ফরহেজগার লোক, অথচ মেয়েকে গোসল করিয়ে দেওয়ার নাম করে সারা গায়ে হাত বুলাতো। টিন পার হওয়া মেয়েকে বলা হতো তোমার জন্য প্যান্টি কিনে এনেছি। শেষ রাতে নিঃশব্দে পাশে শুয়ে থাকা মেয়ে ঘুম ভেঙে তাকালে মুচকি মুচকি হাসা, এইসব ভালো লাগেনি ফারিহার। ফারিহা ওই ঘৃণ্য জঘন্য অনিরাপদ অসুস্থ পরিবেশ থেকে বাঁচতে চেয়েছিল। ভিডিওটি ফারিহার আর্তনাদ, শারীরিক মানসিক নির্যাতন এবং যৌন হেনস্থার বিরুদ্ধে তার একার প্রতিবাদ। সবচেয়ে অবাক হলাম ভিডিও দেখার পর প্রচুর লোক মেয়েটির দিকে সাহায্যের হাত বাড়ানোর বদলে ছুড়ে দিল অবিশ্বাস আর ঘৃণা। সহানুভূতি তো প্রকাশ করেইনি, বরং গালাগালি করেছে। বাবার সুনাম নষ্ট করেছে মেয়ে। এই মেয়েকে কেউ ক্ষমা করতে চাইছে না। অনেকে বলছে ফারিয়া মেয়েটি এত খারাপ যে অভিযোগ করেছে তার বাবা নাকি তার গোপনাঙ্গে হাত দিয়েছে। কোনো বাবা কি এই কাজ করতে পারে? এই নিন্দুকগুলো জানে না যে যৌন নির্যাতন বাইরের মানুষের চেয়ে ঘরের মানুষরাই ঘটায় বেশি। পৃথিবীর প্রায় সব দেশেই ঘটে। কেউ কেউ বলছে ফারিহা ড্রাগ অ্যাডিক্টেড, বাবা ড্রাগ কেনার টাকা দিতে চায়নি, তাই ফারিহা বাবার বিরুদ্ধে যা নয় তাই বলে প্রতিশোধ নিয়েছে। ড্রাগ অ্যাডিক্টেড মেয়ে ঐশী, যে মেয়ে ড্রাগের জন্য নিজের বাবা মাকে খুন করেছে, সেই ঐশী আর ফারিহার মধ্যেও কোনো পার্থক্য নেই। কেউ এমনও বলছে কান্নার অভিনয় করছে ফারিহা, সত্যি সত্যি কাঁদলে চোখের জল বেরোতো, ওর বেরোয়নি। ফারিহার ভাই বাবা খালা ফারিহাকে নষ্ট হয়ে যাওয়া মেয়ে, ধর্ম না মানা মেয়ে, মাদকাসক্ত মেয়ে, মিথ্যুক মেয়ে কি না বলছে। বাড়ি থেকে বেরিয়ে ফারিহা কোনো একটি নারী নির্যাতন প্রতিরোধ কেন্দ্রের শরণাপন্ন হয়েছিল। ওরাই পুলিশ ডেকে সমস্যার সমাধান করতে চায়। পুলিশ ফারিয়ার বাবার হাতে ফারিয়াকে বুঝিয়ে দেয়। ফারিহা উধাও। ফেসবুক থেকে ফারিয়ার আইডিও উধাও। ফারিয়া এখন তার বাবার বাড়িতে কী অবস্থা আছে, বাবা তাকে আর কী রকম শারীরিক নির্যাতন করছে, কী রকম মানসিক এবং যৌন নির্যাতন করছে তা আমাদের আর জানার সুযোগ নেই। ফারিহার বাবা বাড়ি ফিরে যাওয়ার আগে ফেসবুকে লিখে গেছে তার ভিডিওর কারণে তার বাবার সুনাম নষ্ট হয়েছে ঠিকই, তবে ভিডিওটা ফেক ছিল না। ফারিয়ার ভিডিও তার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী এবং নিন্দুক সকলের মন্তব্য দেখে পড়ে শুনে আমার কিন্তু মনে হয়নি ফারিয়া মিথ্যা কথা বলছে। তার বাবার প্রতি হয়তো তার শ্রদ্ধা ছিল, একই সঙ্গে ঘৃণাও ছিল। দুটো যে একই সঙ্গে থাকতে পারে তা নয়। বাবা যখন ভালো কোনো কাজ করে বাবার জন্য গর্ব হয়, আবার যখন ঘৃণার কিছু করে তখন এ বাবা বলতেও মানুষের লজ্জা হয়।
ফারিহাকে আমি চিনি না, কিন্তু তার প্রতিবাদ এবং আত্মসমর্পণের চিত্র দেখে আমি বিস্মিত এবং বাকরুদ্ধ। একটি মেয়ে যে অকপটে এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে জানালো তার বাড়িতে তার উপর নির্যাতন চলছে এবং যৌন হেনস্থার ইঙ্গিত দিল, তারপরও তাকে ওই বাড়ি থেকে নিরাপদ দূরত্বে রাখার কোনো ব্যবস্থা নিল না কেউ। তার জায়গা নেই কোথায়? তাকে ফিরে যেতে হলো সেই নরকেই, যে নরক থেকে সে বেরিয়ে এসেছিল আর ফিরবে না ভেবেই। কি অসহায় হতে পারে মেয়ে মানুষের জীবন। স্বামীর বাড়ি থেকে বাঁচার জন্য বেরিয়ে আসা নির্যাতিত মেয়েরাও শুনেছি বুঝিয়ে সুঝিয়ে ফের অত্যাচারী স্বামীর বাড়িতেই পাঠিয়ে দেয় নারী নির্যাতন প্রতিরোধ কেন্দ্রগুলো। এখন দেখলাম বাবা যৌন হেনস্থা করলেও বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় মেয়েদের। হয় বাবার বাড়ি, না হয় স্বামীর বাড়ি। এছাড়া মেয়েদের যাওয়ার আর জায়গা নেই, এছাড়া মেয়েদের আর অশ্রুও নেই। এই দুই বাড়ির পরিবেশ যদি নরকীয় হয়, তবুও ওই পরিবেশে মেয়েদের বাস করতে হবে। মেয়েদের নিজের বাড়ি থাকতে নেই, যেখানে সে নিজের মতো করে বাস করতে পারবে। সেই দিনও এক প্রকৌশলীকে গ্রেফতার করা হলো, কারণ সে তার মেয়েকে দীর্ঘদিন যাবৎ ধর্ষণ করছিল। অনেকে প্রশ্ন করেছে, মেয়েটি পুলিশের কাছে রিপোর্ট করতে এত সময় নিল কেন? কেন আগে জানালো না? কত আগে জানালে সেটিকে মানুষ গ্রহণ করবে? ফারিহার ঘটনা যদি সত্যি হয়ে থাকে, তাহলে ফারিহা কিন্তু ধর্ষণ হওয়ার আগেই জানিয়েছিল। তাকে লোকেরা মিথ্যুক আখ্যা দিয়ে ফেরত পাঠাচ্ছে তার কাছেই, যার কাছ থেকে ফারিহা পালিয়ে বাঁচতে চেয়েছে। সে তো জানিয়েছিল, আমরা শুনিনি। একদিন যদি নির্যাতন সইতে না পেরে ফারিহা আত্মহত্যা করে, তবে কি আমরা চুপচুপ করে দুঃখ করে বলবো মেয়েটি আমাদের জানালেই পারত তার কষ্টের কথাগুলো? সে তো আমাদেরই জানিয়েছিল, কিন্তু গুরুত্ব দেয়নি। এমন ঘটনা না ঘটুক, ফারিহা লেখাপড়া করুক, আরও দীর্ঘকাল সুখে স্বস্তিতে বেঁচে থাকুক, কিন্তু কারো আত্মহত্যার পরে নয়, আত্মহত্যার আগে যেন আমাদের টনক নড়ে। আমরা যেন জীবনকে গুরুত্ব দিয়ে মৃত্যু পর্যন্ত অপেক্ষা না করি। লেখাগুলো লিখেছে নির্বাসিত লেখিকা। এটি আমাদের চ্যানেলের কোনো লেখা নয়, আমরা জাস্ট এটি উপস্থাপন করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।